আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আর একটি নতুন video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সকালবেলার নাস্তার পরে শুরু করে দিয়েছি। অফ ক্যামেরায় সকালবেলার নাস্তাটা সেরে নিয়েছি, কেননা রমজানের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এর জন্য ইফতারের জন্য কিছু আগাম প্রস্তুতি নিয়ে রাখবো, কেননা তাহলে দেখা যায় আমরা রমজানের যে সিয়ামের মাস, এই মাসটা আমরা ঠিক মতন আল্লাহ তাআলার ইবাদত পালন করতে পারি, সময় মতো ইবাদত বন্দিগিটা করতে পারি। তা না হলে আমাদের গৃহিণীদের তো এমনি অনেক কাজ থাকে, তো Ramzan আসলে আরও এক্সট্রা কাজ আমাদের করতে হয়। এর জন্য দেখা যায় Ramzan আসার আগে যদি আমরা কিছু কাজ এগিয়ে রাখি তাহলে দেখা যায় Ramzan মাসটা আমাদের ইবাদত পালনে সহজ হয় এবং আমরা যেরকম Ramzan মাসে শারীরিকভাবে একটি ক্লান্তি অনুভব করি, সেই শারীরিকভাবে ক্লান্তি অনুভবটা আমাদের থাকে না। আপনাদের ভাইয়ে গতকালকে 1 কেজি মটরশুঁটি নিয়ে এসেছিল, সেগুলোই আমি প্রথমে ছুলে নিয়েছি। আপনাদের ভাইয়ে মটরশুঁটি দিয়ে দেখা যায় নুডলস খেতে এবং পোলাও রান্না করে খেতে, মাংস দিয়ে রান্না করলে সব কিছুতেই সে মটরশুঁটিটা খুবই পছন্দ করে। এর জন্য প্রথমে আমি মটরশুঁটিটা বেছে নিয়েছি। তারপরে আমি কিন্তু অফ ক্যামেরায় আমি 2 কেজির মতো বুট সিদ্ধ করে নিয়েছি। বুটগুলো আমি প্রতিদিন ইফতারির জন্য যতটুকু পরিমাণের বুটের প্রয়োজন হবে সেই পরিমাণে প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো রেখে দেব। আলুগুলো দেখা যায় বুটের সাথে রান্না করার জন্য, আলুর চপ করার জন্য এই রেখে দিব। যখন এরকম প্রয়োজন হবে সেই অনুযায়ী নামিয়ে তারপরে ইফতারি বানাবো। টমেটোর সিজন প্রায় শেষ, এর জন্য আপনাদের ভাইয়াকে বললাম 5 কেজির মতো টমেটো আনতে, কেননা সস বানাবো। রমজানে দেখা যায় টমেটোর সসটা একটু বেশি প্রয়োজন হয়, এই জন্য টমেটোগুলো আনিয়ে রেখেছি। অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজু বানানোর জন্য খেসারির ডাল, মসুরির ডাল নিয়ে এসেছে, আর বাসায় বুটের ডাল আছে, ওইগুলো সবগুলো একসাথে মিশিয়ে তারপরে 1 সপ্তাহ বা 10 দিনের জন্য ব্লেন্ডার করে পেঁয়াজু বানানোর জন্য রেখে দিব। তারপরে এই যে ভেষণ এনেছে, ভেষণগুলো আমি একটু রোদ্রে দিয়ে নিব, 2-3 দিন রোদ্রে দিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব।
আমরা সবাই যার যেরকম সামর্থ্য আছে সেরকম আমরা সবাই চেষ্টা করি ইফতারির আয়োজনটা করার জন্য। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের বউ, আমার যতটুকু সমর্থন আমি সেই অনুযায়ী ইফতারির অগ্রিম আয়োজন করতেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকেই দেখি যে অনেক কিছু আয়োজন করে রাখতেছে, আমার যতটুকু সমর্থন আছে আমি সেইভাবে আয়োজন করে নিচ্ছি। অন্য কিভাবে কি করতেছে আমার তো সেদিকে দেখলে হবে না। আবার দেখা যায় যারা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত তারা দেখা যায় আমার মতো পারতেছে না, তারা ইফতারির সময় অনেকে দেখি যে শুধু এক গ্লাস পানি খেয়েও ইফতারি করতেছে। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমাকে তো এগুলো আয়োজন করার সামর্থ্য দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের যারা নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত তাদেরকে যেন আমার মতো সমর্থন দেয়। মুড়ি নিয়ে এসেছে, তারপরে এই যে শরবত বানানোর জন্য একটি ট্যাং নিয়ে এসেছে, তারপর ইসবগুলের ভুসি আলাদা, শুধু ইসবগুলের ভুসি আর ইসবগুলের ভুসির সাথে টোকনার বিচি মিশানো নিয়ে এসেছে। আর আমার চা পাতি শেষ হয়ে গিয়েছে, এর জন্য বলে দিয়েছি যে চা পাতি নিয়ে আসতে, এর জন্য এই যে হাফ কেজি পরিমাণ চা পাতি নিয়ে এসেছে। চা পাতির সাথে একটি বক্স ফ্রি দিয়েছে। আমি সব সময় তাজা চা পাতিটা ব্যবহার করি। এই চা পাতিটা দিয়ে চা খেলে আমার কাছে অন্যরকম একটি ঘ্রাণ আসে, খুবই ভালো লাগে। তারপরে এই যে পাতাকপি আমি কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। এই পাতাকপি দিয়ে পাতাকপির চপ বানাবো, এর জন্য এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে এই যে মটরশুঁটিটা যে বেছে রেখেছিলাম সেইটা এক বক্সে রেখে দিয়েছি। তারপরে কিছু গাজর, 2 কেজির মতো গাজর আমি স্লাইস করে নিয়েছি, এই গাজরটা রেখে দেব। গাজরটা দেখা যায় ইফতারির অনেক কিছুতে ব্যবহার করা যাবে, এর জন্য গাজরটা আমি এখন বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে ইফতারি বানানোর জন্য তো চালের গুঁড়া প্রয়োজন হয়, এর জন্য আমি 2 কেজি চালের গুঁড়া ভাঙিয়ে এনে রেখে দিয়েছি, 2 দিন রৌদ্র দিয়েছি। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। Ramzan মাস আসলে দেখা যায় আমাদের গৃহিণীদের একটি বাড়তি কাজ শুরু হয় ইফতারির জন্য, সিহরির জন্য। ইফতারিতে আমরা কত আইটেমের ইফতারির আয়োজন করব, কি কি ভাজি করব, কি কি রান্না করব, সব সময় আমরা সেই নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের এই মাসটা দিয়েছেন সংযমের মাস, ইবাদতের মাস। এই মাসটা আমাদের, আমরা যত ইবাদত পালন করব আল্লাহ তাআলা তার তত বেশি সওয়াব দিবে। আর এই মাসটায় আমরা কি করি, সেই মাসে আমরা দেখা যায় সারা দিন আমরা ইফতারির আয়োজন, সেহরির আয়োজন করতে করতেই সময় চলে যায়।
আসুন আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়াই করি যেন আমরা সবাই এই Ramzan মাসে যেন 30টা রোজা রাখতে পারি এবং সারাদিন আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতে পারি, Quran tilawat করতে পারি, যেন আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পারি এবং আমাদের সমাজ থেকে যেন হিংসা, বিদ্বেষ, হানাহানি সব দূর হয়ে যায় এই Ramzan মাসে এবং আমরা যেন ধনী গরিব ভেদাভেদ ভুলে সবাই যেন একসাথে থাকতে পারি। সব কিছু গুছিয়ে রাখার পরে তারপরে চলে আসলাম রান্না করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে চাটনি। এই চাটনিটা কিন্তু দুভাবে রান্না করা যায়। আমি কিন্তু তেলে বাগার দিয়ে আজকে চাটনিটা রান্না করব, আবার তেল ছাড়াও রান্না করা যায়। আজকে আমার মন চাইতেছে যে তেলে বাগার দিয়ে রান্না করব, এর জন্য এইভাবেই রান্না করতেছি। আমি এখানে 1 কেজি টমেটোর মতো কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছে দেবে, আপনার সাথে সাথে দেখা যায় আরও অনেকজনকে দেখার সুযোগ করে দেবে। আপনার কাছে দেখা যায় একটি লাইক কোনো কিছুই না, কিন্তু আমার কাছে একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। একটি লাইক একটি শেয়ারের মতো কাজ করে। আমরা যারা ইউটিউবিংয়ে কাজ করি, আমার ইউটিউবের ভাই ও আপুরা যারা আছেন তারা কিন্তু লাইক দেন, ঠিক মতন কমেন্ট করেন, কিন্তু সাধারণ যারা ভিউয়ার্স আছে তারা মনে হয় লাইক যে দিলে আমাদের অনেক উপকার হয় সেই কথাটা তারা জানে না, তার জন্য মনে হয় তারা লাইকটা দেয় না। তার জন্য আমি বলে দিলাম যে আমার প্রিয় ভাই ও আপুরা, আপনারা মনে হয় জানেন না যে আমাদের ভিডিওতে একটি লাইক দিলে আমাদের কত বড় উপকার হয়। তার জন্য আপনাদের কিন্তু আজকে আমি ভিডিওতে বলে দিলাম যে একটি লাইক আমাদের জন্য কিন্তু খুবই উপকার। তাই আপনারা প্লিজ একটি লাইক দিবেন, কষ্ট হলেও কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটির কোনো অংশে কথা কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি subscribe করে নেবেন। আর কিন্তু অবশ্যই পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব তখনই নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এদিকে কিন্তু আমার টমেটোটা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু টমেটোর পুরো পানিটা টানিয়ে নিতে হবে। দেখেন কতগুলি টমেটো দিয়ে কিন্তু আমি এই চাটনিটা বানাতেছিলাম, এখন অল্প একটু হয়ে গিয়েছে।
তারপরে এখন আমি টমেটোটা বাগার দিয়ে নিব। এই টমেটোর চাটনিটা বাগার দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা আর রসুনের পরিমাণটা বেশি দিয়ে বাগার দিতে হবে। বেশি দিয়ে বাগার দিলে দেখা যায় টমেটোর চাটনিটা মজা হয়। এইদিকে দেখেন, আমি কিন্তু আজকে সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, কোমর ব্যথা করতেছে, এর জন্য গ্যাসের চুলাটা নিচে নামিয়ে এখন বসে বসে রান্না করতেছি। আজকে কিন্তু আমি ইফতারির আয়োজন করতে করতে আমি কিন্তু হাঁপিয়ে উঠেছি, অনেক কাজ করেছি। আপনাদের সাথে শুধু শেয়ার করেছি যে সংরক্ষণ কিভাবে করব সেইগুলোই। আপনাদের সাথে যদি সম্পূর্ণ ভিডিওগুলো করতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আমি আজকে সারা দিন কত কাজ করেছি। আমরা যারা video বানাই, ভিডিওতে দেখা যায় 8 মিনিট, 9 মিনিট বা 10 মিনিটের মধ্যে সব video দেখিয়ে দেই। মনে হয় যে কাজগুলো ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে। ভিডিওতে যেইভাবে কাজগুলো ম্যাজিকের মতো হয়ে যায়, বাস্তবে যদি এইভাবে হতো তাহলে কতই না ভালো হতো। আমার যখন আমি ভয়েস দিতে আসি, আমার ভিডিওগুলো আমি দেখি, তখন আমার কাছে কত ভালো লাগে যে কাজগুলো কত সহজে হয়ে যাইতেছে। এই কাজগুলো যদি আমাদের বাস্তব জীবনে এইভাবে হয়ে যেত তাহলে আমাদের জীবনটা কত সহজ হতো, আমাদের এত কষ্ট করতে হতো না। তাই মনে মনে ভাবি, জীবনটা যদি এরকম ভিডিওর মতো হতো, ছবির মতো হতো, একটা ছবিতে দেখা যায় একটা জীবনের পুরো গল্প 2 ঘন্টায় 2.5 ঘন্টার ভিতরে শেষ করে দেয়। ভিডিওতে আমরা কত সহজে জীবনটা উপভোগ করতে পারি, তাই না? জীবনটা যদি এরকম হতো তাহলে কতই না ভালো হতো। মাঝে মাঝে এগুলো ভাবতে আমার ভালোই লাগে। ওদিকে কথা বলতে বলতে কিন্তু আমার চাটনিটা হয়ে গিয়েছে। এই যে দেখেন চাটনিটা, কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
video শেষে এসে সবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে এই Ramzan মাসে 30টা রোজা রাখার তৌফিক দান করেন এবং এই Ramzan মাসে সবাই যেন বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন। আল্লাহ হাফেজ।